যাদের কাবেরী মেহেদি সম্পর্কে কোনো ধারণা নাই, কোনো ইউটিউব বা হচ্ছে ফেসবুক দেখে বা কোনো অ্যাড দেখে আপনারা কাবেরী মেহেদি নিতে চান, তাদেরকে বলতে চাই, এটা আসলে আমার কাছে ওই যে রিয়েল মেহেদির মতো লাগছে। এটা মানে কোনো কালার, খুব কালার কম হয়, দেওয়ার সঙ্গে যে কালার হবে এমনটা না। এটা আসলে এরকমই দেখতে বেশি ভালো লাগতেছে। আর এটা নামটা দেখতেছেন, এটা আমার বরের নাম। আমি শখ করে আমার হাতের মধ্যে লিখছি যাতে অনেকদিন থাকে। আমি এখন আস্তে আস্তে করে এই মেহেদিগুলো তুলবো। দেখেন এরকম কালার হবে, এরকম। আপনারা কেউ আছেন যে একদম টকটকা লাল কালার বা কালো খয়েরি টাইপের আর কি, যে কালারটা হয় মেহেদি দেওয়ার পরে, আসলে কাবেরী মেহেদি দেওয়ার পর কিন্তু এই কালারটা হয় না। আমার হাতে তালু দেখে আপনি এই কালারটা দেখতে পাচ্ছেন, কিন্তু হাতের এই পিস, এই পাটারকে এই কালারটা হয় না, এর থেকে একটু হালকা কালার হয়। আর এটা একদিন বা হচ্ছে 2 দিন পরে তারপরে কালারটা একটু হালকা গাঢ় হয়। যারা জানেন না তাদেরকে আসলে আমি এই কথাটা বলতেছি, অনেকের ধারণা নাই। প্রথম অবস্থায় আমিও মানে অ্যাড দেখে নিছি অনেক ভালো ভালো মানে কালার হবে সেই সম্পর্কে। তাছাড়া এমনি থেকে সত্যিই খুব ভালো, মেহেদিটা খারাপ না, অনেক ভালো। দেশি পাতা মেহেদি আমার মনে হয় একদম বেটে টিউবের ভিতরে ঢুকাই দিছে, এরকম আমার মন বলতেছে, আসলে জানি না সেই সম্পর্কে। আসলে পাশ থেকে আমার বর একটু ফিস ফিস করে বলতেছে, ওর নামটা আমি উঠাই ফেলবো, এগুলান অনেক কথাই বলতেছে, মনে নাই, হাতে হাতে লিখে রাখছি। ছেলে মানুষরা আর কত কিছুই বলে। এই মেহেদির ডিজাইনটা আমি নিজে একাই করছি, আমার মনে যা আসছে আমি তাই আঁকছি। কোনো ভিডিও বা কোনো পিকচার বা কোনো কিছু দেখে আমি এটা করিনি, আমার মনে যেটা আসছে আমি সেটাই আঁকছি। অবসর টাইমে বসে থাকার পর ভালো লাগতেছে না, কি করব, এটাই করলাম। আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ভালো। অনেক মেহেদি আছে দেওয়ার পর ওই যে অ্যাসিডের কারণে হাত পুড়ে যায় বা অনেক কিছুই হয়, অনেকের আবার জ্বালা করে মেহেদি দেওয়ার পর। এটা আসলে তেমন না, মানে স্মেলটাই মনে হচ্ছে টাটকা একদম গাছের মেহেদি পাতা আর কি, বাটার পর যে স্মেলটা থাকে ওই স্মেলটাই আছে, মানে খুব ভালো লাগতেছে আমার। কালারটাই যে বড় কথা এমনটা না, মেহেদিটা ভালো, আসলে উঠতেছে না, এর কারণে আমি কি করে কি করে তুলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরো একটা কথা আছে, আমার ছেলেটা ব্যথা পাইছে। তোলো, হ্যাঁ এটার মধ্যে তোলো, তা মারিগলান তোলো। ছেলেটা ড্রেসিং টেবিলের সঙ্গে মানে কোনা লাগে, মাথায় ব্যথা পাইছে, এর কারণে কান্না করতেছিল। তোলা তোলা, বাহ সুন্দর বানা মা, আমার ছোট্ট একটা মানিক রতন আছে। আপনারা সবাই আমার মানিকের জন্য দোয়া করবেন, আমার কলিজা পাখি, কি বলবো। বাবা বলছে, শোনা বাবা, ওঠা ওঠা, মার হাত থেকে এগুলো ওঠা, ওঠাই দাও মাকে, ওঠাই দাও। হ্যাঁ আঁকা, ওরে সোনারে আঁকা লাগছে, আঁকা লাগবে না থাক।
কিভাবে হাতের মধ্যে লাগছে দেখেন, উঠতেইছে না, খুঁটে খুঁটে তুলতেছি মা ছেলে দুইজন মিলে, তারপরও উঠতেছে না। আর একটা কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, না নিচে ফেলায় না, ছোটবেলা থেকেই শুনছি মেহেদি তোলার পরে যদি হচ্ছে সরিষার তেল হাতে দেওয়া হয় তাহলে নাকি মেহেদির কালার খুব সুন্দর হয়। তো আমি আজকে আপনাদেরকে দিয়ে দেখাবো। এই যে আমার সরিষার তেল,
এই ফেলা ফেলা
ফেলাবে না, শোনো না বাবা, এটা ফেলাতে হয় না। আমি সরিষার তেল ভালো করে ঘষে নিলাম আমার হাতে। আমি যেদিন প্রথম দিন হাতের উল্টা পিঠে দিছিলাম, এই পিঠে মানে কালার হয়নি, আমি সেদিন প্রথম বুঝতে পারিনি, আমার খুব কষ্ট লাগছে, মেহেদি সম্পর্কে ধারণা ছিল না, অ্যাড দেখে আমার নেওয়া হয়েছিল।
এটা সরো তো, এটা সরো, এটা সরো।
কারণ আমি অনেক বছর পর মেহেদি হাতে দিচ্ছি, না হলেও 5-6 বছর পর। তো মনে ধারণা ছিল কালার করবো হাত, তখন কালারই হইলো না, কিরকমটা লাগে বলেন।
আজকে মার্শাল্লাহ অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, সেদিনের থেকে আজকে এই যে খুব ভালো হয়েছে কালার, আরো থাকলে আরো একটু ভালো হবে।
এটা ফালাই দিবে, এটা সরাও তো।
বাবা নোংরা করো না, ওরে শোনা, ছেলে কি করবে না করবে ছেলে নিজেও জানে না। এই দেখেন বাদিছে সুন্দর বা। হ্যাঁ, আমার ছেলেটাও দেখেন একটু দিয়ে দিছি, শখ করে দিতে চাইছে, দিয়ে দিছি, উঠাই ফেলছে সঙ্গে সঙ্গে।
এটা ফ্ল্যাঙ্কি দেন তো আপু।
ওহো, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।